ভোরবেলা উঠে বাসি কাজকর্ম সেরে পুজো করতে চলে এসেছি। আজকে পুজো দিয়ে স্টার্ট করলাম। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন যেহেতু প্রচণ্ড গরম, সকাল সকাল যদি কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে কিন্তু গরমটাও কম লাগে, আর নিজের জন্য একটু সময়ও পাওয়া যায়, নিজের জন্য বা এক্সট্রা কাজ করার জন্য সময় পাওয়া যায়। তো সেটাই করব আজকে, সকাল সকাল কাজকর্ম সেরে একটু স্কিন কেয়ার করব নিজের। তো চলো সবার আগে ভক্তি ভরে মায়ের পুজোটা করে নেওয়া যাক। আগের দিনের ভিডিওতে রূপাস ওয়ার্ল্ড থেকে বোন কমেন্ট করেছে, সত্যি দিদি তোমার ব্লগে দেখি তুমি প্রতিদিন কত সকালে উঠে কি সুন্দর পরিপাটি করে কাজ করো, কিন্তু জানো তো ছেলের স্কুল না থাকলে আমি কিন্তু কিছুতেই সকালে উঠতে পারি না, খুব অলসতা লাগে, এনার্জি পাই না, থাইরয়েডের প্রবলেমও আছে আমার জন্য হতে পারে, কিন্তু তোমার কাজ করার এনার্জি থেকে সত্যি মুগ্ধ হয়ে যাই। প্রথমেই বলি thank you so much বোন আমার, এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর প্রার্থনা করি আমি সন্তোষী মার কাছে, তোমার যা যা প্রবলেম আছে শরীরে সেগুলো যেন তাড়াতাড়ি কমে যায়, তুমি যেন একেবারে সুস্থ হয়ে যাও। আমি প্রত্যেক দিন যখন পুজো করি, আমার পুজোতে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুর জন্য আমি প্রার্থনা করি, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধু যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিজ নিজ পরিবার পরিজন নিয়ে। তো হতে পারে ওই থাইরয়েডের জন্যই তুমি এনার্জিটা পাও না। থাইরয়েড থাকলে তো অ্যাকচুয়ালি ওই সারাদিন অলসতা লাগে, মনে হয় যেন একটু শুয়ে থাকি শুয়ে থাকি, এরকম একটা ভাব হয়। আমার অনেক বন্ধুর আছে, আমি ওই জন্য জানি ব্যাপারটা। তো ওই জন্যই হয়তো তুমি এনার্জি পাও না, বা অনেকে আছে কাজ না থাকলে বেকার সকালবেলা উঠে কী করবে, তো সেটাই আর কি। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও তুমি, তারপরে তুমিও এনার্জি নিয়ে কাজ করো, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা একদম ঠিক বলেছ, আমরা অনেক সময় যখন কাজের এনার্জি খুঁজে পাই না, আমি যে প্রত্যেক দিন ফুল এনার্জি নিয়ে কাজ করি সেটাও না, এক এক দিন মাঝে মাঝে আমারও হয় যে কাজের আর এনার্জি হচ্ছে না, তখন কিন্তু এনার্জেটিক ভিডিও, মানে যারা ফুল এনার্জি নিয়ে কাজ করে তাদের ভিডিও যদি দেখি না, তাহলে কিন্তু কাজে অনেক এনার্জি পাওয়া যায়। মানে মনে হয় ও ফুল এনার্জি নিয়ে কাজ করছে, আমি কেন পারবো না আমার সংসারে কাজ করতে। তো সেটাই, ফুল এনার্জি নিয়ে কাজ করা কারোরটা দেখলে কাজে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়। একদম ঠিক বলেছ। Once again thank you so much. তো দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেল। আজকে গ্রিন টি না, আজকে একটুখানি দুধ চা খেতে ইচ্ছে করলো।
তো দুধ চাই করে নিয়েছি। আর এই যে বেকারির বিস্কুট, বেকারি বিস্কুট আমাদের ঘরে সবাই খুব ভালো খায়, তো বিভিন্ন রকম বিস্কুট আনা হয়, সেগুলোই একটুখানি নিয়ে নিলাম। চলো চাটা খেয়ে এখন রান্নার দিকে যাওয়া যাক। আর যা প্রচণ্ড গরম পড়েছে, কালকে অনেক কিছু রান্না করেছিলাম, তো ওই জন্য। আর আমি না খাবার এক ফোঁটাও ফেলি না, আমার মনে হয় খাবার নষ্ট করা বা ফেলে দেওয়া উচিত না, মা লক্ষ্মী এতে রুষ্ট হয়। ওই জন্য না আজকে একদম কম করে হালকা পাতলা রান্না করব। দেখো এটা হচ্ছে পেঁপের ঝোল, লাল লাল করে পেঁপের ঝোল করে নিয়েছি। মানে যে সমস্ত লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছে বা লাল হয়ে যাচ্ছে সেই লঙ্কাগুলোকে থেতো করে আর কি দিয়ে দিয়েছি। ঝোলের কালারটা কিন্তু দারুণ হয়েছে, মনে হচ্ছে যেন শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ওগুলো কিন্তু কিছুই দিইনি, তাতে এত সুন্দর কালার হয়েছে। আর এই যে আজকে একদম অল্প করে ভাত বসিয়েছি, আর একটুখানি উচ্ছে ভাজা করব, এই হবে আজকে সিম্পল মেনু। ঝোলটা যতক্ষণ ফুটছে, ঝোল বা ডাল যতটা ফোটানো যায় তত তো রান্নার টেস্ট বেড়ে যায়। যতক্ষণ ফুটছে ততক্ষণ একটুখানি ওই রান্নার জল টল মাঝে মাঝে রাখি, তো সেই বালতিটাও একটু মেজে নিলাম। আর এই যে কড়া করে একটু উচ্ছেও ভেজে নিলাম। আর রান্না এখন ডান পুরো, ভাতটা উপর দেবো, হয়ে গেছে ভাতটাও। তো চলো রান্না বান্না ডান হয়ে গেছে। এবার যা যা বাসন আছে সেগুলো মেজে নেবো, মেজে ঠেজে নিয়ে ঘর দোর মুছে নেবো। সংসারের যা যা কাজকর্ম আছে আর কি সেগুলো চটপট চটপট করে করে নেবো, কারণ একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণে রোদ্দুর উঠছে না, আর কোনো কাজ করা যাচ্ছে না। আর দেখো মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। ব্রেকফাস্টে করেছিলাম পরোটা, বেগুন ভাজা, আমরাও খাবো, খেয়ে নিয়েছি আর কি। আর বরমশাইকে টিফিনেও দিয়ে দিয়েছি আজকে। তো দেখো এখন সবার আগে গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে একদম টাইলস ফাইলস মুছে, তারপরে এই গ্যাসটা রাখি যে এখানটাও ভালো করে মুছে নিলাম। মুছে টুছে পরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে নেবো। গতকালের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গোলা রুটি করেছিলাম। তো সরিতা রসোই অ্যান্ড লাইফস্টাইল চ্যানেল থেকে দিদিভাই জানতে চেয়েছিল গোলা রুটিটা কী যেন বলে দিই। তো গোলা রুটিটা হচ্ছে ওই আটাটা গুলে, আটা বা ময়দা গুলে ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে একবারে আর কি রুটির মতো করে ভেজে নেওয়া, পিঠে যেরকম করে ঠিক সেরকম আর কি। আর পেঁয়াজ লঙ্কার বদলে ওখানে চিনি দিয়েও করা যায়, যারা মিষ্টি ভালো খায় তারা মিষ্টি মিষ্টি করে, আর যারা ঝাল ঝাল ভালো খায় তারা পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে করে। তো দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে দিয়েছি, বাথরুম ফাথরুম পরিষ্কার করে দিয়েছি। আর এখন এক গামলা বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, জলের বালতিটাও তো তখন মেজে নিয়েছিলাম।
তো দেখো এখন মনমনে স্নানও হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। আর ঘরটা এই ভোরবেলা তো একবার করে মুছি, আবার একবার পরে ভালো করে রান্না টান্না হয়ে গেলে বরমশাই বেরিয়ে গেলে সমস্ত কাজ সেরে মুছে নিই। আর আমাদের লাঞ্চ করার পরেও একবার কিন্তু ভালো করে মুছে নিই। আশা করি দিদিভাই বুঝতে পেরেছো গোলা রুটি কি। আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আবার একটুখানি কমেন্ট করে দিও, আরও ভালো করে বলে দেবো। আর ইচ্ছে ডানা থেকে দিদিভাই আর পাপড়ি কিচেন থেকে পাপড়ি জানতে চেয়েছো আমি কেন মাছ খাই না। তো প্রেগনেন্সির পর থেকে না, প্রেগনেন্সির আগে পর্যন্ত খেতাম, কিন্তু প্রেগনেন্সির পর থেকে না মানে মাছ খেলেই আর কি, এই বেলা মাছ খেলে পরের বেলা একদম বমি হয়ে যাবে, পেটটা ফুলে ফুলে থাকে, কেমন ভরা ভরা লাগে, আর কিছু খেতে পারি না, বমি বমি পাই, এরকম হয়। ঠিক সেম জিনিসটা মেয়েরও হয়, ওই জন্য আমিও খাই না, মেয়েকেও খাই না। মেয়ে যতদিন ওই ছোটো ছিল গুলে গুলে খাওয়াতাম, যখন জোর করে করে ওই শিং মাছ টাছ, জ্যান্ত মাছ টাছ ওগুলো খাইয়ে দিতাম, কিন্তু এখন মেয়েও খায় না, আমিও খাই না। আর ওই মাঝে মধ্যে একটু আধটু খাই, একদম মানে যে খাই না সেটাও না। ওই বরমশাই আমরা না খেলে একদম খাওয়া ছেড়ে দিলে বরমশাই টোটালি বন্ধ হয়ে যাবে। তো বরমশাইকে মাঝে মাঝে করে দিই, তখন একটু আধটু খাই, বমি পায় তখনও, কিন্তু ওই অল্প একদম সামান্য একটুখানি খাই, নাহলে বরমশাই খাবে না আমরা মুখে না দিলে। মেয়েকেও জোর করে একটুখানি খাওয়াই অল্প অল্প, নাহলে একদমই অভ্যাস চলে যাবে। চেষ্টা করি কিন্তু পারি না, খেলেই বমি হয়ে যায় বেশি বেশি খেলে আর কি। তো যাই হোক, ওই জন্য অল্প অল্প একদম মাঝে সাঝে করি। বরমশাইকে বলেছিলাম যে তুমি এনে মাঝে মাঝে খাবে, তুমি খাবে, আমরা খাই না তো কী হয়েছে, কিন্তু আমরা খাই না দেখে বরমশাইও খায় না। এখন তো নয় ফ্রিজটা চলছে না, আগের বাড়িতেও বলেছিলাম ফ্রিজে রেখে দিই, সপ্তাহে 3 দিন 4 দিন করে তোমায় করে দেবো, সে আবার ফ্রিজের মাছ খায় না।
তো বন্ধুরা এখন বরমশাই অফিসে বেরিয়ে গেছে, আর মেয়েও স্কুলে চলে গেছে, আর আমার তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটু স্কিন কেয়ার করে নেওয়া যাক।
এখন কিন্তু 10টা মতো বাজে, আর এই 10টার মধ্যে যদি সংসারের কাজকর্ম কমপ্লিট করে নেওয়া যায় না, তাহলে কিন্তু অনেকটাই গরম কম লাগে, আর হাতে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আর এই এক্সট্রা সময়টাই প্রত্যেক দিন আমি হয় এক্সট্রা কোনো সংসারের কাজ করি, আর না হলে এই নিজের জন্য একটুখানি সময় বার করে স্কিন কেয়ার করি, বা মেয়ের কোনো কাজকর্ম করি, মেয়েকে পড়া দেখাই, এরকম এক্সট্রা কাজগুলো করি।
তো বন্ধুরা দেখো স্নান টান হয়ে গেছে এখন, আর স্কিন দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ তোমরা? তো চলো এভাবেই আমি আমার স্কিন কেয়ার ঘরেই করে থাকি, ঘরোয়া প্রোডাক্ট দিয়ে। তো এভাবে কিন্তু আমি ঘরোয়াভাবেই আমার স্কিন কেয়ার করে থাকি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।